একটা স্পেশাল চাটনি হবে। দেখো আমি এটা কি কি দিয়ে আমি করছি। চাটনিটা ভীষণ ভালো লাগে জানো তো, এই ওটসের পরোটার সঙ্গে, ওটসের পরোটা কেন, যে কোনো পরোটার সঙ্গেই খুব ভালো লাগে এই চাটনিটা। চাটনি বানানোর সব উপকরণ আমার রেডি হয়ে গেছে। এই পোড়া অংশগুলো সব আমি ফেলে দেবো, দিয়ে চাটনিটা আমি বানাবো। দেখো সব একে একে চপারের মধ্যে সব এগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিলাম আগে, পেঁয়াজ পোড়াটা দিয়ে দিলাম, রসুনগুলো সব দিয়ে দিলাম, লঙ্কা পোড়াগুলো দিয়ে দিচ্ছি, দিলাম ধনে পাতা। দিয়ে এবার এটাকে পুরো চপ করা হবে। আমার রেডি হয়ে গেছে চাটনিটা, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার স্বাদ মতন বিট নুন দিয়ে দেবো উপর দিয়ে। তোমরা কাঁচা নুনও দিতে পারো, তবে বিট নুন দিলে স্বাদটা একটু বেশি হয়। এ দেখো পরিমাণ মতন স্বাদ মতন আমি বিট নুন দিয়ে দিলাম। যেটা ভালো করে একটু চাটনির সাথে মিশিয়ে নেব। দেখো ফাইনালি আমার চাটনি রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।